জাতিসংঘ সাধারণ পরিষদের একাত্তরতম অধিবেশন শেষে সংবাদ সম্মেলনে বাংলাদেশের নানা অর্জন তুলে ধরেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতিসংঘে বাংলাদেশ স্থায়ী মিশনে প্রায় দু ঘন্টার এ আয়োজনে প্রধানমন্ত্রী জানান, জাতিসংঘ অধিবেশন সহ বিভিন্ন ফোরামে সক্রিয় ও ফলপ্রসূ অংশগ্রহণ বাংলাদেশের ভাবমূর্তিকে উজ্জ্বল করেছে।
আমার বক্তব্যে সাম্প্রতিক সময়ের অভিবাসন সংকট, সন্ত্রাস, জঙ্গিবাদ, জলবায়ু বিরূপ প্রভাব মোকাবেলা সহ বিভিন্ন বিষয়ে বাংলাদেশের অবস্থান জোরালোভাবে তুলে ধরি।
বাংলাদেশে মধ্যবর্তী নির্বাচন প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন, দেশে এমন কোনো পরিবেশই তৈরি হয়নি।
এমনকি সমস্যা দেখা দিয়েছে যে মধ্যবর্তী নির্বাচন দিতে হবে। আর পার্টি কাউন্সিল, বাংলাদেশ আওয়ামী লীগ, আপনারা জানেন এটা বৃহৎ দল, পার্টির কাউন্সিল, পার্টির নেতৃত্ব, এটা আমাদের কাউন্সিলরাই সিদ্ধান্ত নেবে, সেভাবেই করা হবে। কাজে কোনো নির্বাচন, এখন নির্বাচন তো সবসময় হবে, কাজে সেই নির্বাচনের সাথে পার্টি কাউন্সিলের কোনো সম্পৃক্ততা আছে বলে আমি মনে করি না।
বিভিন্ন দেশে পালিয়ে থাকা বঙ্গবন্ধুর খুনিদের ফিরিয়ে আনতে এবং ঘাতকদের বিচারের রায় কার্যকরে বাংলাদেশ সরকারের চেষ্টার কথাও জানান প্রধানমন্ত্রী।
একত্রিশ বছর সময় লেগেছে এই বিচার করতে। কাজে বিচার যখন করেছি, বাকি যা অবশ্যই তা সম্পন্ন করব। যাদেরকে ফিরিয়ে নিয়ে যে তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করানো এবং বিচারের যে রায় সেটা কার্যকর করা, এবং এ ব্যাপারে আমাদের চেষ্টা অব্যাহত রয়েছে। আপনারা
বাংলাদেশের অগ্রগতির চিত্র তুলে ধরে শেখ হাসিনা বলেন, দেশকে উন্নয়নের পথে এগিয়ে নেওয়াই তার একমাত্র লক্ষ্য। সম্মেলনের পর নিউ ইয়র্ক থেকে ওয়াশিংটনের উদ্দেশ্যে যান প্রধানমন্ত্রী। ছাব্বিশ সেপ্টেম্বর ঢাকায় ফিরবেন তিনি।
আমার সরকারের জিরো টলারেন্স নীতির কথা পুনর্বার।